Bengali Love story আমার তুমি পরবর্তী পর্ব 54 নম্বর পর্ব শুরু করছি। আশা করি সকল পর্বগুলো সকলের খুবই ভালো লেগেছে। এই পর্বটা শুরু করছি। কুহেলি ভোরবেলা ঘুম থেকে উঠেই ওঙ্কার ভিলায় চলে এলো। রাত্রি যদিও ওকে ব্রেকফাস্ট করে আসার জন্য অনেকবার বলেছিল, কিন্তু কুহেলি শোনেনি। আসলে যে কারণে কুহেলি রাত্রির সাথে ছিল সেই উদ্দেশ্য শতকরা 100% সফল হয়েছে। একটু নাটকীয়ভাবে যদি বলতে হয় তাহলে মিশন সাকসেসফুল। তাই কুহেলি ঘুম থেকে উঠেই সোজা ওঙ্কার ভিলায় ফিরে এসেছে। আসতে তো হতোই, একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ আছে যে। কোন কাজের কথা বলছি বুঝে ফেলেছেন নিশ্চয়ই। জানতাম আমার বলার জন্য আপনাদের অপেক্ষা করতে হয় না, সবটা কি সুন্দর আগেই বুঝে যান। যাই হোক, প্রতিবারের মতো এবারও একদম ঠিক ধরেছেন। এখন বেশি কথা না বলে চলুন দেখি কুহেলি ওর গুরুত্বপূর্ণ কার্য ইতিমধ্যেই সম্পন্ন করে ফেলল কিনা। কুহেলি ওদের ঘরে ঢুকে দেখল আলেক এখনও ঘুমোচ্ছে। অবশ্য ঘুমানোর কথা, এখনও ওর ওঠার সময় হয়নি। কুহেলি একটু হেসে আলেকের পাশে বসে আলতো করে ওর ঠোঁট জোড়া ছুঁইয়ে দিল ঘুমন্ত আলেকের ঠোঁট দুটোয়। হ্যাঁ, এটাই এখন ওর রোজ সকালে ঘুম থেকে ওঠার পর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। সেদিনের পর থেকে একদিনও এর অন্যথা হয়নি। তাই তো চোখ খোলার সঙ্গে সঙ্গেই কাল মাত্র বিলম্ব না করে ছুটে এসেছে। শুধু কাল রাতের গুড নাইট কিসটা বাদ পড়ে গেছে। কথাটা মনে হতেই কুহেলির ঠোঁট জুড়ে আবার একটা মিষ্টি হাসি খেলে গেল। সেদিন সকালেও আলেক বাকি থাকা গুড নাইট কিসের জন্য কী ছেলেমানুষিটা না করছিল। কুহেলি আলেখের নাকে নিজের নাকটা স্পর্শ করে খুব ধীর কণ্ঠে বলল, তোমার এই ছোট্ট ছোট্ট পাগলামিগুলো যে বড্ড বেশি ভালো লাগে আমার আলেখ। কুহেলির নরম ঠোঁটজোড়া আবার একবার স্পর্শ করলো আলেখের ঠোঁট দুটো। কুহেলি একটু হেসে আলেখের গালে একটা হাত আলতো করে ছুঁইয়ে উঠেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ একটা হ্যাঁচকা টানে তাল সামলাতে না পেরে একেবারে আলেখের বুকের ওপর এসে পড়ল। প্রথমটায় কুহেলি নিজের হতভম্ব ভাবটা কাটিয়ে উঠতে কিছুটা সময় নিয়ে ফেলল। পরে একটু ধাতস্থ হতেই দেখল যে আলেখের দুই বাহুর মধ্যে বন্দি দশায় আলেখের বুকের ওপর অবস্থান করছে, আর আলেখ ওর দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। কুহেলি একটু অবাক হয়ে বলল, তুমি জেগেছিলে? আলেখ কুহেলির এলোমেলো চুলগুলো সরিয়ে দিতে দিতে বলল, হুম, ভাগ্যিস জেগেছিলাম, তাই তো আমার মিষ্টি বউটার এমন রোম্যান্টিক দিকটা দেখতে পেলাম। কুহেলি একটু লজ্জা পেয়ে আলেখের বুকে একটা মৃদু চাপড় মেরে বলল, শয়তান একটা। বারে, এতে শয়তান বলার কি হলো? তবে তুমি যদি একান্তই আমার শয়তানি দেখতে চাও, I don't mind. কথাটা বলেই আলেক এক ঝটকায় কুহেলিকে বিছানার সঙ্গে চেপে ধরে ওর দিকে ঝুঁকে এলো। কুহেলি লজ্জা মেশানো সুরেই একটু গাম্ভীর্য আনার চেষ্টা করে বলল, এই একদম না, সকাল সকাল একদম দুষ্টুমি করবে না কিন্তু। আলেক ইতিমধ্যেই কুহেলির অনেকটা কাছে এসেছে। ওর উষ্ণ নিঃশ্বাসের ছোঁয়ায় যেন কুহেলির হৃদস্পন্দন বেড়ে উঠেছে। আলেক ওর মুখটা কুহেলির একদম কাছে নিয়ে এসে মৃদু স্বরে বলল, আচ্ছা, আমি করলেই দুষ্টুমি, আর তুমি যখন করছিলে ওটা দুষ্টুমি ছিল না বুঝি? কুহেলির নিঃশ্বাস ঘন হয়ে এসেছে, কথাগুলোও যেন এলোমেলো হয়ে যাচ্ছে। আমি তো তোমার।
কুহেলির কথা অসম্পূর্ণই থেকে গেল, কারণ আলেখের তপ্ত ওষ্ঠাধর তখন কুহেলির কান ছুঁয়ে নামতে শুরু করেছে গলায়। কুহেলি যেন নিজেকে ধরে রাখতে পারছে না। কোনো ক্রমে অস্ফুটে একটা মাত্র শব্দ উচ্চারণ করতে পারল কুহেলি, আলেখ। আলেখ তখন ডুব দিয়েছে কুহেলির ঘাড়ে। নেশা জড়ানো কম্পিত আহ্বান শুনে আলেখ কুহেলির দিকে তাকিয়ে বলল, একটা রাত তোমাকে ছাড়া কীভাবে কাটিয়েছি সেটা তুমি জানো না কুহু। তোমাকে বুকের মাঝে না পেলে যে আমার ঘুম আসে না। আলেখের মুখে কুহু শুনে কুহেলির সারা শরীরে যেন একটা অন্যরকম শিহরণ বয়ে গেল। আজ প্রথম আলেখ তাকে কুহু বলে সম্বোধন করেছে। কুহেলি আলেখের চোখের দিকে তাকিয়ে দেখল সেখানে কিসের যেন একটা আকুলতা ফুটে উঠেছে। আলেখ ধীরে ধীরে ওর ঠোঁটটা নামিয়ে আনতে লাগলো কুহেলির পেলব অধরদ্বয়ের দিকে। দুজনের হৃদস্পন্দন যেন পাল্লা দিচ্ছে একে অপরের সঙ্গে। একসময় সব দূরত্ব মিলিয়ে এলো, মিলেমিশে একাকার হয়ে যেতে লাগলো দুটো তৃষ্ণার্ত ঠোঁট। সময়ের সঙ্গে সঙ্গে গভীর থেকে গভীর হতে লাগলো ওদের দুজোড়া অধর যুগলের আলাপ পর্ব। কিছুক্ষণ পর যখন অনিচ্ছা সত্ত্বেও তারা বিচ্ছিন্ন হলো, তখন দুজনের শ্বাস প্রশ্বাসের গতি স্বাভাবিকের থেকে বেশ দ্রুত। আলেখ কিছুক্ষণ প্রয়োজনের কুহেলির কপালের সঙ্গে নিজের কপালটা স্পর্শ করে রাখল। দুজনের চোখের পাতা কখন যেন বুজে এসেছে। দুজনেরই হৃদযন্ত্রের ক্রিয়া কিছুটা স্বাভাবিক হলেও আলেখ কুহেলির দিকে তাকিয়ে বলল, I missed you Kuhu, I missed you so much. Kuheli ধীরে ধীরে ওর বন্ধ চোখের আলোক খুলে তাকালো আলেখের দিকে। একটু হেসে বলল, এতটা মিস করেছো আমাকে? হুম। কুহেলি অল্প হেসে আলেখের নাকটা একটু আদর করার ভঙ্গিমায় নাড়িয়ে দিয়ে বলল, পাগল একটা, মাত্র একটা রাতের যদি এই অবস্থা হয় করে ফেলো, তাহলে কোনোদিন যদি আমি আর না থাকি তখন কি করবে? কুহেলি কথাটা নিতান্তই মজার ছলে বললেও আলেখের হৃদয় যেন কথাটা বিষাক্ত তীরের মতো বিদ্ধ হলো। মুহূর্তের মধ্যে ওর উজ্জ্বল মুখটাই যেন আধার ঘনিয়ে এলো। প্রচণ্ড উত্তেজিত গলায় বলে উঠল, কুহু, তুমি এরকম কথা কী করে বলতে পারলে? আর থাকবে না মানে? কোথায় যাবে তুমি আমাকে ছেড়ে? এক নিঃশ্বাসে কথাগুলো বলেই আলেখ ছিটকে উঠে এলো কুহেলির কাছ থেকে। কুহেলি সত্যিই খুব হালকাভাবেই এমনি কথাটা বলেছিল, কিন্তু আলেখের যে এতটা খারাপ লাগবে সেটা একেবারেই বুঝতে পারেনি। কুহেলি ব্যস্ত হয়ে উঠে আলেখের পাশে বসে বলল, আলেখ, আমি সেভাবে কথাটা বলতেই চাইনি, আমি তো জাস্ট একটু মজা করছিলাম তোমার সাথে, এমনিই কথার ছলে বলে ফেলেছি। কুহেলির অসম্পূর্ণ কথার মাঝে আলেখ সেই একই রকম উত্তেজিত কণ্ঠে বলে উঠল, মজা? এটা মজা করার বিষয়? তুমি মজার ছলেও এরকম একটা কথা কি করে বলতে পারো? কুহেলি বুঝল ওর নিতান্ত হালকা চালে বলা কথাটা আলেখের অন্তরে আঘাত করেছে। অভিমানে, কষ্টে, দুঃখে ওর ফর্সা মুখটা যেন লাল হয়ে এসেছে। ওকে এভাবে কষ্ট পেতে দেখে কুহেলির অন্তরটাও যেন দুমড়ে মুচড়ে যেতে লাগলো। হঠাৎ খেয়াল বসে ওর একটা কথা সে আলেখের মনে এভাবে আঘাত হানবে সেটা কুহেলি সত্যিই বুঝতে পারেনি। চোখের কোনায় কখন যেন নোনা জলগুলো জমতে শুরু করেছে। কুহেলি ব্যস্ত হয়ে দুহাতে আলেখের মুখটা ধরে বলল, I am sorry Alekh, আমি বুঝতে পারিনি তোমার এতটা খারাপ লাগবে, তুমি এতটা কষ্ট পাবে। আমি এত কিছু ভেবে বলিনি, বিশ্বাস করো, আমি সত্যিই মজার ছলেই বলে ফেলেছি কথাটা। প্লিজ আলেখ, ক্ষমা করে দাও, আমি অজান্তে তোমাকে এতটা কষ্ট দিয়ে ফেলেছি। কুহেলির চোখে জল দেখে আলেখের কষ্ট যেন দ্বিগুণ হয়ে গেল।
আলেখ ব্যস্ত হয়ে উষ্ণ জলের কণাগুলো মুছিয়ে দিতে দিতে বলল, তোমাকে বলেছি না তোমার চোখের জল আমি সহ্য করতে পারি না। আজ কি আমাকে কষ্ট দেবে বলেই ঠিক করেছো? কুহেলি কান্না ভেজা গলায় বলল, তোমাকে কষ্ট দেওয়ার কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না আলেখ। আলেখ কুহেলিকে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে বলল, তুমি ছাড়া আমার জীবন শূন্য কুহু, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, তোমাকে ছাড়া আমার জীবনটা আমি কল্পনাই করতে পারি না, এক মুহূর্তের জন্যও না।
আলেখের বুকে মুখ গুজে কুহেলি যেন অন্তর দিয়ে কথাগুলো অনুভব করছে। আলেখের প্রতিটা হৃদস্পন্দনে যেন শুনতে পাচ্ছে নিজের নাম। দু হাতে আঁকড়ে ধরল আলেখকে, মিশে যেতে চাইল আরও গভীরে। আলেখ ওর হাতের বাঁধনটা আরও একটু দৃঢ় করে বলল, আর কোনোদিনও এমন কথা মুখেও আনবে না, কক্ষনো না। হুম। বেশ কিছুক্ষণ সময়ের হিসেব পেরিয়ে এইভাবে দুটো দেহ মন একাত্ম হয়ে রইল। একসময় কুহেলি ধীরে ধীরে আলেখের বাহুডোর থেকে নিজেকে মুক্ত করে বলল, তুমি রাগ করোনি তো? আলেখ একটু হেসে বলল, তোমার ওপর রাগ করার মতো সামর্থ্য কি আমার আছে কুহু? কুহেলির ঠোঁটেও এক চিলতে হাসি দেখা দিল। আলেখের বুকের বাঁদিকে একটা হাত আলতো করে স্পর্শ করে বলল, না বুঝেই তোমাকে কষ্ট দিয়ে ফেললাম। কথা দিলাম আর ভুলেও কখনো তোমায় কষ্ট দেব না। আলেখের ঠোঁটে একটা দুষ্টু হাসি ফুটে উঠল। নিজের বুকের ওপর থাকা কুহেলির হাতের ওপর নিজের একটা হাত রেখে একটু ঝুঁকে এসে বলল, সে তো না হয় ফিউচারে আর কোনোদিনও এমন করবে না, বুঝলাম, কিন্তু আজকে যে তোমাকে এতটা কষ্ট দিলে আমাকে, তার কি হবে? কুহেলি একটু করুণ সুরে বলল, তুমিই বলো, ভুল যখন একটা করেই ফেলেছো তখন শাস্তি তো পেতেই হবে। শাস্তি? হুম, শাস্তি। বেশ, তুমি যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, বলো। আলেখ একটু মুচকি হেসে ওর বাঁ হাতের তর্জনীটা নিজের ঠোঁটে ছুঁইয়ে বলল, বেশি কিছু না, শুধু এটা হলেই হবে। কুহেলি চোখ দুটো একটু লজ্জায় লজ্জায় নামিয়ে নিয়ে হাসি ফুটিয়ে বলল, তুমি না সত্যি দিন দিন একদম যা তা হয়ে যাচ্ছ, সবসময় খালি দুষ্টুমি। কুহেলি এক ঝটকায় নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, কোথায় তুমি প্রথমেই জিজ্ঞেস করবে রাত্রি কেমন আছে, তা না করে তুমি।
আলেখ একটা হাই তুলে বলল, ঋতু ঠিক আছে আমি জানি। তাই? কী করে জানলে? Common sense my love. Ritu ঠিক না থাকলে তুমি কি ভোরবেলায় এসে সুযোগের সদ্ব্যবহার করে ঘুমন্ত হাজব্যান্ডকে আদর করতে?
তোমার কি মুখে কিছুই আটকায় না? আর তুমি মোটেও ঘুমিয়েছিলে না, তাই সুযোগের সদ্ব্যবহার কে করেছে সেটা বলার মনে হয় খুব একটা প্রয়োজন আছে। আর তাছাড়াও আমি মোটেও সুযোগের সদ্ব্যবহার করছিলাম না, আমি শুধু তোমার দৈনন্দিন দাবি পূরণ করছিলাম। নিজে তো ঘুমের ভান করে চুপচাপ শুয়েছিলে। ভীষণ বদমাশ হয়ে গেছো তুমি। আলেক আবার বেশ বড়সড় একটা হাই তুলে বলল, বেশ করেছি, যা করেছি আমার নিজের ওয়াইফের সাথে করেছি, তাতে তোমার এত সমস্যা হচ্ছে কেন? আহা কি কথা, তোমার ওয়াইফ আর আমি আলাদা বুঝি? আর এই সাত সকালে এত হাই তুলছো কেন? রাতে ঠিকমতো ঘুমাওনি নাকি? ঘুম এলে তবে তো ঘুমাবো। কুহেলির মুখটা আবার ম্লান হয়ে এলো। আবার আলেকের পাশে বসে বলল, তুমি কাল রাতে সত্যিই ঘুমাওনি? হুম। কুহেলি একটা হাত আলেকের এলোমেলো চুলে আঙুল চালাতে চালাতে বলল, তুমি এমন কেন বলো তো, পাগল একটা। আলেক একটু হেসে বলল, কারণটা তুমি জানো না? ঠিকই বলেছ, আমি সত্যিই পাগল তোমার প্রেমে। বলেই তড়িৎ গতিতে কুহেলির ঠোঁটে নিজের ঠোঁট দুটো ছুঁইয়ে দিয়ে সোজা উঠে কাবাডার দিকে এগিয়ে গিয়ে এক সেট জগিং স্যুট বের করতে লাগলো। এমন আচমকা ঘটে যাওয়া ঘটনার রেশ কাটিয়ে উঠতে কুহেলির একটু সময় লাগলো। একটু পরে অবাক চোখে আলেকের দিকে তাকিয়ে বলল, এটা কি হলো? আলেক এক সেট জগিং স্যুট বের করে ওয়াশরুমের দিকে যেতে যেতে একটা দুষ্টুমিপূর্ণ মুচকি হাসি ঠোঁটে এনে বলে গেল, শাস্তি। কুহেলি কিছুক্ষণ বন্ধ দরজাটার দিকে তাকিয়ে থেকে আপন মনে একটু হেসে বলল, তুমি সত্যিই পাগল। আলেক জগিং থেকে ফিরে স্নান সেরে অফিসে যাওয়ার জন্য প্রায় রেডি হয়ে বসে আছে, অথচ কুহেলির কোনো পাত্তা নেই। তখন থেকে বেচারা মনে হয়ে কি যেন একটা খুঁজেই চলেছে, কিন্তু পাচ্ছে না। আর কুহেলিরও খোঁজ নেই যে ওকে জিজ্ঞেস করবে। অজ্ঞতা নিজেই অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। কুহেলি একটু পরই ঘরে এসে এই দৃশ্য দেখে বলল, কি হলো, কি খুঁজছো? কুহেলিকে দেখে আলেক যেন হাঁপ ছেড়ে বাঁচল। Thank god তুমি ফাইনালি এসেছো, কোথায় ছিলে? আমি তো একটু কিচেনে ছিলাম। কিচেনে তোমার কি কাজ? বৃন্দাদি আসেনি? এসেছে, কিন্তু তাহলে তুমি কি করছিলে কিচেনে? আরে বাবা, বলতে দিলে তো বলবো, আগে বলতে দাও আমাকে। বেশ বলো। ড্যাড কালকে বলেছিল অনেক দিন থেকে মেথির পরোটা খেতে ইচ্ছে করছে, তাই সেটাই বৃন্দাদিকে বলতে গেছিলাম। আর এই একটা কথা বলতে এতক্ষণ লাগলো? উফ, আবার সেই পুরো কথা না শুনেই কথা বলছো তুমি। আগে কথাটা শুনে নাও তারপর বলো। ওকে ওকে, সরি সরি, বলো। আমি কালকে মেথি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দেখিয়ে দিয়ে এলাম, টুকটাক কিছু কাজও গুছিয়ে দিয়ে এলাম, তাই একটু সময় লাগলো। এবার বলো তুমি এত ব্যস্ত হয়ে কি খুঁজছো? আমার ব্লু টাইটা খুঁজে পাচ্ছি না, সব জায়গায় খুঁজলাম কিন্তু পেলাম না, একটু খুঁজে দাও না কুহেলি। যেখানে খোঁজার দরকার সেখানে বাদ দিয়ে নিশ্চয়ই সব জায়গায় খুঁজেছো, সরো দেখি। কুহেলি গিয়ে 2 সেকেন্ডের মধ্যে ব্লু টাইটা নিয়ে এলো। আলেক একটু অবাক হয়ে বলল, এটা কী করে সম্ভব? আমি এত খুঁজলাম কিছুই পেলাম না, আর তুমি বলতে গেলে চোখ বন্ধ করে নিয়ে এলে। কুহেলি এগিয়ে এসে টাইটা বেঁধে দিতে দিতে বলল, শুধু খুঁজলেই হয়, আগে তো জানতে হবে জিনিসটা কোথায় আছে।
হুম, তবে আমার অত জেনে কাজ নেই। কেন? কেন আবার, তুমি আছো তো। যখনই কিছু খুঁজে পাবো না, কুহেলি বলে জাস্ট একটা ডাক দেবো, আর তুমি এসে ম্যাজিকের মতো খুঁজে দেবে। কুহেলি টাইটা বেঁধে ঠিকঠাক করে দিতে দিতে একটু যেন লাজুক সুরে বলল, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো? অফকোর্স, এতে পারমিশন নেওয়ার কি আছে? কুহেলি একটু ইতস্তত হয়ে বলল, তো তুমি তখন আমাকে কুহু বলে ডাকলে, তাহলে এখন আবার কুহেলি বলে ডাকছো কেন? কুহেলির হাজারটা অনন্য সুন্দর রূপের মধ্যে এই লজ্জাবতী রূপটাই আলেখের সব থেকে বেশি ভালো লাগে। একটু হেসে ওর কানের কাছে মুখটা নামিয়ে এনে বলল, ওটা শুধু আমাদের স্পেশাল মোমেন্টের জন্য, বুঝলে কুহু? আলেখ আলতো করে ওর ঠোঁট দুটো কুহেলির লাজে রাঙা গালে স্পর্শ করে বলল, we are getting late, আমি নিচে যাচ্ছি, তুমিও তাড়াতাড়ি নিচে চলে এসো। বেশিক্ষণ এখানে থাকলে হয়তো আবার একটা স্পেশাল মোমেন্ট তৈরি হয়ে যেতে পারে, আর তাহলে আজ আর অফিস যাওয়া হবে না। আলেক কথাগুলো বলেই একটু হেসে ঘর থেকে বেরিয়ে গেল। কুহেলি কিছুক্ষণ সময় নিল নিজের রক্তিম গাল দুটোকে আবার তার পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে। যাই হোক, একটু সময় নিয়ে সম্পূর্ণ রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে ওরা তো বেরিয়ে পড়লো অফিসের উদ্দেশ্যে। এবার চলুন দেখি একটু রাত্রি কী করছে। রাত্রিও সেই ভোরবেলাতেই উঠেছে। কুহেলি চলে যাওয়ার পর নিজের রুটিন মাফিক সব কাজ সেরে এই সবেমাত্র ব্রেকফাস্টের পর্ব মিটিয়ে একটু নিজের ঘর সংলগ্ন বারান্দায় এসে বসেছে। ওয়েদারটা বেশ ভালোই, হালকা শীতের আমেজ যেন শরীরের সঙ্গে সঙ্গে মনটাও ছুঁয়ে যাচ্ছে। রাত্রি ওর দোলনায় বসে হাতে ফোনটা নিয়ে নিজের মনের সাথে একটা অদ্ভুত দ্বন্দ্ব লড়ছে। নিশীথকে একবার ফোন করতে ইচ্ছে করছে, আবার ভাবছে ফোন করাটা ঠিক হবে কি না, যদি কিছু মনে করে। কিন্তু মনে করার মতো তো কিছু নেই। কালকে ওকে অত বড় একটা হেল্প করলো, সেখানে ফোন করে একটা ধন্যবাদ তো দেয়াই যায়। শেষ পর্যন্ত রাত্রি ফোনটা করেই ফেললো। ফোনের রিং শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই যেন রাত্রির হৃদস্পন্দনও দ্রুত হতে শুরু করলো। পুরো রিং হয়ে লাইনটা এক সময় কেটে গেল। রাত্রির মনটা একটু যেন খারাপ হয়ে গেল, কিন্তু খারাপ লাগাটা বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ একটু পরেই যান্ত্রিক শব্দের সঙ্গে স্ক্রিনের ওপর নিশীথের নামটা ফুটে উঠল। রাত্রির মুখটা যেন অকারণে একটু উজ্জ্বল হয়ে উঠল। সত্যিই অকারণে কি? রাত্রি কলটা রিসিভ করার সঙ্গে সঙ্গেই ওপাশ থেকে নিশীথের আওয়াজ ভেসে এলো, গুড মর্নিং মিস রাত্রি, আসলে একটু বিজি ছিলাম তাই কলটা রিসিভ করতে পারিনি, বলুন। এই প্রথম বোধহয় নিশীথ ওর সাথে এত ভালোভাবে কথা বলছে। একটু ভুল হলো, আজ প্রথম নয়, গতকালও নিশীথের ব্যবহার রাত্রির প্রতি ঠিক কেমন ছিল সেটা তো আপনারা সবাই জানেন, কিন্তু তাছাড়া যদি বলতে গেলে প্রথমবারই নিশীথ রাত্রির সঙ্গে এতটা ভালোভাবে কথা বলছে। রাত্রিও প্রত্যুত্তরে মিষ্টি করে একটা গুড মর্নিং উইশ করলো, কিন্তু তার সঙ্গেই রাত্রির কিছু যেন একটা অদ্ভুত মনে হলো, যেন কিছু একটা অন্যরকম লাগছে, সেটা যে কি ঠিক বুঝতে পারল না। ফোনের ওপ্রান্ত থেকে আবার নিশীথের কণ্ঠস্বর শোনা গেল, আপনি ঠিক আছেন তো? মানে নিশীথের কথার মাঝখানেই রাত্রি বলল, don't worry mister Agarwal, আমি অতটা উইক নই। হ্যাঁ, ভেঙে পড়েছিলাম, খুব দুর্বল হয়ে পড়েছিলাম, কিন্তু আপনি মানে আপনারা যেভাবে আমার পাশে ছিলেন, তারপরেও কি আমি দুর্বল হতে পারি? That's good.
একটা অ্যাক্সিডেন্টের জন্য কারোর লাইফ থেমে যেতে পারে না। রাত্রির ঠোঁটে একটা হাসি আপনা থেকেই যেন খেলে গেল। হঠাৎ করে মনটা এত কেন ভালো লাগছে সে নিজেও বুঝে উঠতে পারছে না, কিন্তু এই ভালো লাগার মাঝেও একটা কিছু যেন অদ্ভুত লাগছে, যেন কিছু একটা বেমানান আছে এই সব কিছুর মাঝে। নিশীথ আবার বলল, মিস রাত্রি, আপনার যদি কোনো অসুবিধে না থাকে তাহলে কালকে কি আমরা রিশ্যুটটা অ্যারেঞ্জ করতে পারি? অ্যাকচুয়ালি এরপর আমার আর বেশি কিছুদিন সময় হবে না, আর তাছাড়া লোকেশানটাও এরপর বেশ কিছুদিনের জন্য আর পাওয়া যাবে না। I know আমার এইভাবে ফোনে এটা বলা ঠিক হচ্ছে না, কিন্তু আপনি কালকেই সব অ্যারেঞ্জ করুন, আমার কোনো অসুবিধে নেই mister Agarwal. Are you sure? Yes. Okay then, সব ফাইনাল হলে আপনার কাছে মেল চলে যাবে। Okay okay then, bye and take care. Bye. ফোনটা রাখার পরেও যেন একটা ভালো লাগার রেশ রাত্রির শরীর মন জুড়ে লেগে রইল, কিন্তু নিজের ওপর একটু রাগ হতে লাগলো। এত কিছুর মধ্যে আসল কথা তো বলাই হলো না, একটু ভালো করে ধন্যবাদই তো বলার ছিল, কিন্তু সেটাই বলা হলো না। আর এত অদ্ভুত লাগছিল কেন বারবার, কি এমন বেমানান ছিল, সব তো ঠিকই ছিল তাহলে। হঠাৎ রাত্রির মনে হলো, ইয়েস ইয়েস, তাই তো, আমার যতদূর মনে পড়ছে কালকে উনি আমাকে তুমি বলেছিলেন, আর আজ আবার আগের মতোই আপনি বলছেন, তাই আমার ওরকম অদ্ভুত মনে হচ্ছিল। কিন্তু এতে অদ্ভুত লাগারই বা কী আছে, উনি তো আমাকে আগেও আপনি বলতেন, আমিও তো ওনাকে আপনিই বলি, সবই তো নর্মাল আছে। কিন্তু তাহলে আচ্ছা উনি বা আমাকে কালকে তুমি কেন বলেছিলেন? উফ, আমি আপনি তুমি নিয়ে এত কেন ভাবছি? What's wrong with me? কালকে ওরকম একটা সিচুয়েশানে হয়তো উনিও তুমি বলে ফেলেছেন, এতে এত ভাবাভাবির কী আছে? আচ্ছা বাই এনি চান্স আমি কি ওনার কাছ থেকে তুমি শুনতে চাইছিলাম? কথাটা মনে হতেই রাত্রির ঠোঁটে ওর অজান্তেই একটা হাসির রেখা ফুটে উঠেই আবার পরক্ষণেই মিলিয়ে গেল। রাত্রি মনে মনেই ভাবল, what the, আমি ওসব কী উল্টোপাল্টা কথা ভাবছি, আমার মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি? রাত্রি, what's wrong with you? এসব উল্টোপাল্টা কথা ভাবা বন্ধ কর, stop this right now. বেশ একটু ধমক দিয়ে নিজের সুপ্ত চিন্তাগুলোকে আপাতত দূর করে দিল বটে, কিন্তু এই চিন্তাগুলো কি সত্যিই দূরে সরিয়ে রাখতে পারবে রাত্রি? দেখা যাক কি হয়। ততক্ষণে একটু নিশীথের মনের ভিতরে কি চলছে সেটা জানার চেষ্টা করলে কেমন হয়? নিশীথের মনটা কাল রাতে সত্যিই খুব অশান্তি লাগছিল। কুহেলির কাছ থেকে পাওয়া ছোট্ট একটা মেসেজ মুহূর্তের মধ্যেই ওর অশান্ত মনটাকে শান্ত করে দিয়েছিল। রাত্রির জন্য হঠাৎ এত চিন্তা কেন হচ্ছিল সেটা নিয়ে একটু দ্বিধারও সৃষ্টি হয়েছিল, কিন্তু নিশীথকে তো আপনারা চেনেনই, ঠিক নিজের মতো কিছু একটা বুঝিয়ে নিয়েছিল নিজেকে, আর সেটাই বুঝিয়েছে যেটা সে বুঝতে চায়। তবে আগে রাত্রিকে দেখলেই যে বিরক্তির ভাবটা জেগে উঠত সেটা যেন হঠাৎ করেই চিরতরে বিদায় নিয়েছে।
রাত্রির মিস কল দেখে একটু অবাক হয়েছিল, খুশিও হয়েছিল কি জানি না। আগেই বলেছি, নিশীথের মনের খবর নিশীথ ব্যতীত অন্য কারোর পক্ষে জানা সম্ভব নয়। নিশীথ আগারওয়াল এমন একটা মানুষ যাকে বুঝে ওঠা সত্যিই বড়ই দুরূহ। এই যেমন দেখুন, এখন দিব্যি কাজের সমুদ্রে ডুবে রয়েছে। দেখলে কে বলবে এই নিশীথই কালকে রাত্রির জন্য কতটা ভাবছিল, কতটা চিন্তা করছিল। এমনকি এই একটু আগেও রাত্রির সঙ্গে কথা বলল, তখনও ওর খোঁজ নিলেও, ভালোভাবে কথা বললেও অধিকাংশ কথাই কিন্তু কর্ম সংক্রান্ত বলেছে। কি জানি নিশীথের মনে কি চলছে, সেটা বোঝার সাধ্য আমার অন্তত নেই। তাই অযথা চেষ্টা না করে ওকে ওর মতো ছেড়ে দেয় ভালো। সময় হলে তো জানতেই পারবো, আর আমি জানতে পারা মানেই তো আপনাদের জানা হবে, তাই না? বেশি ভাববেন না, যেমন চলছে
চলতে দিন। মাঝখানের দিনটাও বেশ ভালোভাবেই কেটে গেল। আলেক, কুহেলি আর রাত্রি মিলে একসাথে গোটা একটা সন্ধে কাটিয়েছে। আইডিয়াটা অবশ্য কুহেলির, কিন্তু এক্সিকিউট করেছে ওরা সবাই মিলেই। ও হ্যাঁ, বলতে ভুলেই গেছিলাম, ওদের সাথে নতবেশবাবুও কিন্তু সমান তালে যোগ দিয়েছেন। যাই হোক, মোট কথা হলো রাত্রি আবার একদম পুরো দমে নিজের ছন্দে ফিরে গেছে। কাজ যদিও শেষ হয়নি, কিন্তু তাও আজ আর রাত্রি ডায়েট প্ল্যানের বিধিনিষেধ মানল না, মনের সুখে তৃপ্তি করে খেলো। এইসবের মাঝে কুহেলির একটা জিনিস নজরে এলো, নতবেশবাবু যেন বড্ড কম খাচ্ছেন, কিন্তু এত কিছুর মধ্যে আর কিছু বলা হলো না। আসলে সত্যি বলতে তেমন একটা গুরুত্বই দেয়নি। হতেই তো পারে, অস্বাভাবিক তো কিছু নয়, সবার মাঝে মধ্যে এমন হয়েই থাকে, একটু কম খায় সকলে। যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই কেটেছে সন্ধ্যাটা। আর রাত্রি, তার মনেও আর কোনো রকম অস্বস্তি বা ভীতি কোনো কিছুই নেই। ওর নিজেরও একটু অবাক লাগছে, এত তাড়াতাড়ি যে নিজেকে সামলে নিতে পারবে নিজেও হয়তো আশা করেনি। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুবই ভালো লেগেছে। আলেক কুহেলি সুন্দর মুহূর্তগুলো এবং খুনসুটির সাথে, এবং আগামীকে দেখা যাক, রাত্রির শুটিংটা তো রিশুট হবেই, তো আগামীতে দেখা যাক কি হয়। ততদিন শুনতে থাকুন। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। শুনতে থাকুন। ধন্যবাদ।